কিনা যে?
জি স্যার, অবশ্যই যাদের এই হেয়ার ফলের সমস্যা তারা অবশ্যই স্যার নির্দ্বিধায় আপনার কাছে আসতে পারে স্যার। আপনার সেটা আমি স্যার অনেক খোঁজ খবর নিচ্ছি, মানে আপনাদের এই জায়গায় সবচেয়ে চিপ রেটে করা হয় হোল বাংলাদেশের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি জি জি, thank you sir. তাহলে স্যার আপনার যে আমরা দুই হাজার গ্রাফট লাগাইছি, আমাদের মাথায় এখানে টান দিতে থাকে চব্বিশ হাজার গ্রাফট, ক্লিয়ার স্যার?
জি জি স্যার।
তাহলে দুই হাজার লাগাইলে আরও বাইশ হাজার গ্রাফট কিন্তু শর্ট পড়ে। হ্যাঁ, এইগুলো হচ্ছে যে ওষুধ খেয়ে রাখতে হবে।
জি স্যার।
ফলে টোটাল আপনাকে আমরা যে দুই হাজার লাগাইছি তার সাথে ওষুধ খেয়ে আপনি আরও বাড়াবেন। ট্রান্সপ্লান্টের উদ্দেশ্য হচ্ছে যে চেহারাটাকে সুন্দর করে দেওয়া, ট্রান্সপ্লান্টের উদ্দেশ্য না কিন্তু যে মাথা ভর্তি করে দেওয়া, চুল দেওয়া, তাই তো? এই যে স্যার এটা আপনার ছবি, আমি আপনাকে দেখাচ্ছি, এটা আপনার ছবি।
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ ওকে স্যার, এটা ছবি।
জি স্যার।
আমাদের উদ্দেশ্য ছিল যে আপনার চেহারাটাকে সুন্দর করে দেওয়া। এখন হচ্ছে যে আমরা সুন্দর করে দিছি, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। আপনার কাজ হচ্ছে যে এখন এই তিনটা ওষুধ, বেশি ওষুধ না কিন্তু, ওষুধ কিন্তু আগে অনেক ছিল, দেখছেন আস্তে আস্তে কমতে কমতে একদম মাত্র তিনটা ওষুধ এসে হচ্ছে, শেষে মাত্র আমরা দুইটা ওষুধ রাখবো, আর রাখবো না। হ্যাঁ, তো হচ্ছে যে আপনি আমাদের কাছ থেকে জুলাই দুই হাজার তেইশ সালে হেয়ার ট্রান্সপ্লান্ট করছেন, আজকে ছাব্বিশে মে, তাই তো, দুই হাজার পঁচিশ সাল, প্রায় দুই বছরের জার্নি।
দুই হাজার পঁচিশ।
এই জার্নিতে আপনি যে আমাদের যে সার্ভিস, আমরা যে আপনাকে এই হেয়ার ট্রান্সপ্লান্ট করলাম, পিআরপি দিলাম, এতে আপনার কোনো অভিযোগ আছে কিনা আমার প্রতি খোলাখুলি বলবেন, কারণ আমি এটার মালিক।
জি না স্যার।
আর হচ্ছে যে আমাকে, হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে যে আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমার, আপনার অভিযোগের যদি আমি সমাধান না করি তাহলে আমার সেন্টার ধ্বংস হয়ে যাবে, আর আপনার অভিযোগ যদি আমি আমলের ব্যবস্থা নেই তাহলে আমার সেন্টার উন্নতি হবে।
স্যার আসলে আমি পুরোটা স্যার স্যাটিসফাই, কারণ আমার। জি স্যার, বুঝতে পারছি।
আর আপনার কোনো অভিযোগ আছে?
স্যার আমার কোনো অভিযোগ নাই, সো আমি আলহামদুলিল্লাহ স্যার অনেক খুশি স্যার।
আচ্ছা, thank you, thank you sir. আর যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন তাদের প্রতি আপনার কোনো সাজেশন আছে কিনা, আমাদের সেন্টারে এসে করতে পারবে কিনা, তাদেরকে কোনো ভরসা দেওয়া যায় কিনা যে?
জি স্যার, অবশ্যই যাদের এই হেয়ার ফলের সমস্যা তারা অবশ্যই স্যার নির্দ্বিধায় আপনার কাছে আসতে পারে স্যার। আপনার সেটা আমি স্যার অনেক খোঁজ খবর নিচ্ছি, মানে আপনাদের এই জায়গায় সবচেয়ে চিপ রেটে করা হয় হোল বাংলাদেশের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি জি জি, thank you sir, thank you sir very much. Okay sir.
ঠিক আছে স্যার।